না। এজন্য বাবাজি আমার ভাইরা দেখবেন, এজন্য বাচ্চা যখন পরীক্ষার দিনে স্কুলে যায়, যদি নাও পড়ে বইটা পড়ে, ও বই প্রশ্ন পাওয়ার পরে কিছুক্ষণ দেখে, তারপরে কোন রকমের নামটা লেখে, লেখার পরে জমা দিয়ে পনেরো মিনিটের মধ্যে ঘরে আসে। হ্যাঁ না না, তো আল্লাহ পাক বলছেন সাবধান হও, ওদিনটা এমন ভয়াবহ দিন হবে। কারণ আমি আল্লাহ এর সিরিয়াল আগে থেকে জানিয়েছি, তোমার বাপ গেছে, বাপ দাদা গেছে, দাদি গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। কোরআনে পাকের পারা নাম্বার চার, সূরা সূরা আল ইমরান, আয়াত নাম্বার দুশো, একেবারে বাম দিকের পৃষ্ঠার নিচের থেকে রব্বে জুল জালাল শুরু করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা তোমরা শোনো, আমি আল্লাহ যা কিছু বলি ঈমানওয়ালার জন্য বলেছি, বেঈমানের জন্য বলি না। ঈমানওয়ালার জন্য আমি আল্লাহ ওয়াদা করেছি, জান্নাতের দরওয়াজা ঈমানওয়ালার জন্য খোলা হবে, বেঈমানের জন্য হবে না। যা কিছু দুনিয়াতে দেওয়ার ওয়াদা করেছি, ঈমানওয়ালা হলে পাবে, মুমিন হলে পাবে, মুত্তাকি হলে পাবে, পরহেজগার হলে পাবে, মুনাফিক হলে পাবে না। আল্লাহ পাক বলছেন আমানু সাবিরু, এক নম্বর ঈমানওয়ালার কোয়ালিটি বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু। ঈমানওয়ালা এক নম্বর কোয়ালিটি হবে, তারা ধৈর্যধারী হবে। হ্যাঁ না না, অধৈর্য হবে না। বাধা বিঘ্ন আসবে, সমস্যা আসবে, মুসিবত আসবে, অধৈর্য হবে না। ধৈর্যের সাথে হিকমতের সাথে আল্লাহকে ডেকে বলবে, রব্বানা, তোমার মতো মালিক থাকার পরেও আমি অসহায়ের পরে এমন মুসিবত এসেছে, তুমি কি দেখছো না? রব্বে জুল জালাল বলে, বান্দা, যখন পৃথিবীর কেউ জাগ্রত থাকে না, আমি আমার বান্দার ডাকে না সাড়া দিয়ে থাকি রে বোকা। আমার বান্দা যখনই একবার বলে রব্বানা, আমি আল্লাহ আমার বান্দাকে সত্তর বার বলি রে বান্দা বল কি হয়েছে, বল বান্দা বল, তোর কিসের প্রয়োজন বল, আমি আল্লাহ তোর প্রয়োজন মিটিয়ে দেব। আল্লাহ পাক বলছেন ঈমানওয়ালার জন্য ভাবি আমি আল্লাহ, আমানু সাবিরু ওয়া সাবিরু, তবে শর্ত হলো একটা, ইমানওয়ালা সর্বদা তৈরি থাকে, ইমানওয়ালা মৃত্যুর পরোয়া করে না, করে করে মৃত্যুর ভয় করে না। যদি ইমানওয়ালা ভয় করত রে বাবা, আজ আমার আপনার মুখে দাড়ি টুপি মাথায় উঠতো না। সাহাবায়ে কেরাম বাড়ি থেকে বের হতো না, হতো। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কি আর বিতাড়িত হতো? জোরে বলেন না। আল্লাহর নবী যেদিনে মক্কা থেকে চলে আসছেন, কাবার দিকে তাকায়, বারে বারে তাকায় আর বলে, রে খোদা, তোর ঘর ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। আর কাবাটা বাবাজি আমার ভাইয়েরা এমন একটা ঘর, যে গিয়েছে ওই ঘরের মায়া সে বুঝবে। যতবার তওয়াফ করে, যতবার ঘোরে, তারপরে মনে হয় আরো একবার ঘুরে নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে গেছে। আর যত হাজী সাহেব বাবাজি আমার ভাইরা জিজ্ঞাসা করলে বুঝতে পারবে, যেদিনে মক্কার দিন শেষ হয়ে যাবে, মক্কার দিন শেষ, মদিনায় চলে যেতে হবে, এমন একটা সময় আছে ঘুরতে ঘুরতে তো করা শেষ, আর মন ভরে না। তো আল্লাহর নবী যেদিনে মক্কা ছেড়ে মদিনায় যাবেন, রাতের বেলা কাবার চত্বরে তোয়াফ করে আর বলে, ওরে কাবা, আজ দুশমনদের জন্য আমাকে চলে যেতে হচ্ছে, তোর ভিতর থেকে তোর কোল থেকে আমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে, আজ চলে যেতে হচ্ছে। আল্লাহর নবী ওই রাতে কতটা দুঃখ বেদনা নিয়ে মক্কা থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে আবু বকরের বাড়িতে এলেন। ওখান থেকে আবু বকরকে ওই রাতের বেলা আল্লাহর নবী বিশ্ব নবী দরওয়াজায় গিয়ে আস্তে করে টোকা দিয়ে বলেছে, আসসালামু আলাইকুম। দরওয়াজা খুলে গেছে, ভিতর থেকে আবু বকর বলে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বাবা জিজ্ঞাসা করেন, আবু বকর তুমি কি ঘুমাও না? এত গভীর রাতে তুমি কিভাবে জেগে আছো? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পাক জাতের কসম খেয়ে বলি, যেদিন থেকে আপনি আমাকে বলেছিলেন যে আবু বকর হিজরতের সাথী আবু বকর তুমি হবে, ওই থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা বিছানায় পিঠ লাগায় ঘুমাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহ বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধু আমি একা ঘুমাই না তা নয়, আমার ছোট্ট কন্যা ফাতেমা ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার ফাতেমা রাতের বেলাও বিছানায় যায় না, প্রতিটা রাতে নাস্তা তৈরি করে, আমাদের সফরের জন্য টিফিন তৈরি করে। ইয়া রাসূলুল্লাহ, একটু লক্ষ্য করে দেখেন আমার ফাতেমা টিফিন তৈরি করে বসে আছে। আল্লাহর নবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমার কন্যা ঘুমায় না তা নয়, আমি যেদিন থেকে বলেছিলেন ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার ঘরের উটটা ওই যে বাইরে বাঁধা আছে দেখেন লক্ষ্য করে, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ ওই উট রাতের বেলা জমিনে ঘুমায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। পশু পাখি চিনল নবীকে, মানুষ হয়ে চিনলাম না। পশু পাখি কীট পতঙ্গ চিনল তারা নবী নবী, মানুষ হয়ে চিনে না। ওই নবীর শাফায়াত পাবে কেমনে ভেবে দেখো রে মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ পড়ি জোরে জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এজন্য বাবাজি আমার ভাইরা, সোনার চাঁদ বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধী মানুষেরা, যে কথা বলছিলাম, আল্লাহ পাক ঈমানওয়ালার সাহায্যকারী। আল্লাহ পাক শুনিয়েছেন আমানু সুবিরু, ঈমানওয়ালারা ধৈর্য ধরবে। হ্যাঁ না না, ওদিন আল্লাহ রাসূলকে যেদিন বের করা দিয়ে হচ্ছিল মক্কা থেকে, আল্লাহ রাসূল ধৈর্য ধরেছিলেন নাকি? বলে বলে ধৈর্য ধরেছিলেন। বাবাজি আমার।